অনেকদিন পর গ্রামের মেলাতে ঘুরতে গিয়েছিলাম, অনেক খাবার দাবার খেলাম আর অনেক মজা করলাম পরিবারের সবাই মিলে। কি কি খেলাম, কিভাবে ঘুরলাম, কি কি কেনাকাটা করলাম, এই সব নিয়ে থাকছে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছো। আমরা মা মেয়েতে রেডি হয়ে নিচ্ছি। এখন সময় বিকালবেলা, আমরা যাচ্ছি শিশু মেলাতে ঘুরতে। অনেকদিন ধরে প্ল্যানিং করতেছি একটু শিশু মেলাতে নিয়ে যাব আরিশাকে। রোজ সকাল হলে আরিশার আব্বু আরিশাকে বলে মেলাতে নিয়ে যাবে, কিন্তু বিকাল হওয়ার সাথে সাথে কোনো না কোনো কাজ বেরিয়ে পড়ে। আজকে বিকালে একটু ফ্রি ছিল তোমাদের ভাইয়া, তাই একসাথে করে চলে আসলাম শিশু মেলাতে। আমার কাছে মনে হয় এটা শিশু মেলা নাম না দিয়ে বুড়ো মেলা নাম দিলে সব থেকে বেশি ভালো হবে, কারণ এখানে শিশুর থেকে বড় মানুষই বেশি ছিল। মেলাতে এসে বিভিন্ন রকম দোকানপাট দেখে মনটাই কেমন জানি ভালো হয়ে যায়। মেলাতে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিস, সাথে ফুচকা, চটপটি, ভেলপুরি, মাঠা সহ বিভিন্ন রকমের খাবারের আইটেম আছে। আমরা আসার পর মেলাটা ঘুরে দেখলাম, তারপরই খাওয়া শুরু করলাম। এই তো ফার্স্ট আইসক্রিম দিয়েই শুরু করলাম। এই কুলফি মালাইটার দাম মাত্র 10 টাকা। কিছু কিছু সময় না টাকা দিয়ে কখনো আনন্দকে পরিমাপ করা যায় না। এরপর আমরা চলে আসলাম ঝালমুড়ি খেতে। অনেক মজা করে ঝালমুড়ি বানাচ্ছিল এই ভাইটা। আজকে ইচ্ছা আছে প্রত্যেকটা খাবারই টেস্ট করব, মেলায় কি কি পাওয়া যায় সবকিছুই আজকে খাবো। আর তোমাদের ভাইয়া হয়েছে ক্যামেরাম্যান। আজকে ক্যামেরাম্যানের কোনো খাওয়াই হচ্ছে না, শুধু ক্যামেরা ধরে বসে আছে। এদিকে আমার মেয়ে কতটা আনন্দ করতেছে দেখো শিশু মেলাতে এসে। আরিশামণি এবার উঠে গেল ঘোড়ার গাড়িতে। আমার মেয়ের সব থেকে পছন্দের হচ্ছে এই ঘোড়ার গাড়ি। মেলাতে আরো নৌকা, নাগরদোলা সহ অনেক রাইডস ছিল, কিন্তু আরিশা যেহেতু ছোট তাই ওকে ওঠানোর সাহস করলাম না। এবার আমরা চলে আসলাম ফুচকা চটপটি খেতে। আমার পছন্দের সবসময় ফুচকা, আর তোমাদের ভাইয়ের চটপটি নিয়েছে একটা। প্রত্যেকটা মেয়ে মনে হয় ফুচকা অনেক পছন্দ করে। আমি তো 3-4 প্লেট ফুচকা একসাথেই খেতে পারি। ফুচকা খাওয়ার পর আমরা একটু মেলাতে ঘুরে ঘুরে দেখছিলাম আরিশার জন্য কোনো ক্লিপ, কাঁকড়া এটা ওটা নেওয়া যায় নাকি। মেলাতে থাকা প্রত্যেকটা জিনিস ঘরে থাকার পরও কেন জানি না নতুন নতুন জিনিস দেখলেই কিনতে মনে চায়। এখানে সুন্দর একটা কালারের নেল পলিশ দেখতেছিলাম, সেটাই আরিশার জন্য নিলাম। আর আরিশার জন্য দুইটা ক্লিপ নিয়েছি। বানরে ডুগডুগি বাজাচ্ছে, সেটা দেখে আমার মেয়ের অনেক পছন্দ হয়ে গেল, তাই সেটাও ওর জন্য নিয়ে নিলাম। মেলাটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, এই তো গ্রামের কাছেই হচ্ছে। আর আমরা এসেছিলাম ভ্যানে করে। আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে অনেক জোরে বৃষ্টি আসবে, তাই তাড়াহুড়ো করে আমরা আবার বসে গেলাম এক বাটি চটপটি খাবো বলে। বাহিরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে আর আমরা খাচ্ছি এখানে ঝাল ঝাল চটপটি। আহা, ফিলিংসটাই অন্যরকম। এই মেলাটার নাম শিশু মেলা না হয়ে কেন বুড়ো মেলা হওয়া উচিত ছিল, এবার তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। চটপটির বাটি একদমই খালি, আমি সব খেয়ে ফেলেছি। এদিকে আরিশা বসে বসে পেয়ারা মাখা খেলো। বাদাম ভাজা, বুট ভাজা, ছোলা ভাজা, পাঁপড় ভাজা আর ঝুরি ভাজা নিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। বাসায় আসার পর দেখো গরম গরম পাঁপড় খাচ্ছি। পাঁপড় কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আজকে অনেক বেশি মজা করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।